যারা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, কত হাজার বছর তওবা করবেন? শিক্ষানীতি নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলেছে, নারী উন্নয়ন, নারী মন্ত্রণালয় নিয়ে কথা বলছে, গণশিক্ষা কার্যক্রম নিয়ে কথা বলছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলছে, কৃষি বিষয়ক মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ কথা বলছেন। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। নবীজি কয়েক হাজার হাদিস কৃষি মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে তিনি কথা বলেছেন। এরপরে বিমান ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলছে তয়েরুন দিয়ে। এরপরে ক্রিমিনাল ল, সিভিল কোড, ভূমি মন্ত্রণালয়ে মহান গ্রন্থ আল কোরআন কথা বলছে। আল্লাহু আকবার। এমন কোন সেক্টর নাই যেটা নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলে নাই। ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয় নদী শাসন নিয়ে কথা বলছে, পানি উন্নয়ন নিয়ে কথা বলছে, পানি উন্নয়ন বোর্ড। কি রে আফসারিরে বালা মনে করছি, এত তো সিটিং হয়ে গেছে দেয়া যায়, এত তো আঙ্গরে কোরআনের ভিতরে রাজনীতি ভরি দেয়। আল্লাহ কয় ইন আসবাহা মাউকুম গাওরা ফামাইয়াতিকুম বিমাইম মাইন। সম্ভবত সূরা মুলকে আল্লাহ বলছে, আমি যদি পানির লেয়ারটা নিচে নিয়ে যাই, কে তোমাদেরকে পানি দিবে? পানি নিয়ে অসংখ্য আয়াত, পানি উন্নয়ন নিয়ে আল্লাহ কথা বলছে।